আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS and জেমস স্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬১ বছরেরও বেশি সময় ধরে বিশ্বস্ততার সাথে অরিজিনাল রত্নপাথর সংগ্রহ করে আপনাদের নিকট শতভাগ গ্যারান্টি সহকারে পৌঁছে দিচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 3.90 ক্যারেট ওজনের খুবই হাই কোয়ালিটির zambian panna pathar, যা আমরা অনেকেই জমরুদ ও ইংরেজিতে এমারেল্ড হিসেবে চিনি। আমাদের কাছে কোয়ালিটি ও ওজনের ওপর নির্ভর করে বিভিন্ন দামের, দেশের ও শেপের অসংখ্য অরিজিনাল পান্না পাথরের কালেকশন আছে। আপনি আমাদের শোরুমে এসে আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী পাথর কিনে নিতে পারেন। আমাদের ঠিকানা police plaza, Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নাম্বার ৪০২, গুলশান ১, ঢাকা। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স দেখুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।